তুমি নেই। তোমার গাওয়া গান আজও প্রিয়, তবে শোনা হয় না আর। তোমার কথাগুলো আজও কানে ভাসে, তবে হাসি আসে না আর। আজও কাঁদি, তবে ভুল করে নিজেকে সত্য প্রমাণের জন্য নয়, তোমাকে নিজের করে আজীবন পাওয়ার জন্য। তোমার ভালোবাসার মাঝে পার্থক্য নয়, বরং আরও ভালোবাসাই খুঁজি। আজও কল্পনার জগতে তোমার সাথে কাটানো মুহূর্তের পিছনে। আমার মন খারাপের সময় আজ কেউ পাশে থাকে না। এত আনন্দের দিনেও আজ খুব কান্না পায়। শুধু ভাবি, কোথায় যেন তুমি আছো, আছো নাকি নেই। নিজেকে আজও দোষী ভাবি, হয়তো অতীতের কোনো ভুলের শাস্তি দিচ্ছে সৃষ্টিকর্তা। আজও হাজার মানুষের ভিড়ে শুধু তোমাকেই খুঁজি, শুধু তোমাকেই খুঁজি। তুমি কি একটা বারের জন্য আমাকে দেখতে আসবে না? তোমার কি মনে পড়ে না এই আমাকে? তোমার কি কান্না পায় না এই আমার জন্যে? কেন এভাবে রইলে?